তো হ্যালো বন্ধু, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ তো আমাদের নতুন গাড়ি চলে এসেছে। তো তোমরা অনেকেই অনেক দূর দূর থেকে, কেউ হাওড়া, কেউ কলকাতা, অনেক জায়গা থেকে কিন্তু তোমরা কল করছিলা মালের জন্য। তো আমাদের কাছে গাড়ি ছিল, তবুও কিন্তু আমাদের মানে ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছিল না, কারণ সে গাড়ির মানে লোড ক্যাপাসিটি কম ছিল এবং এক মানে একটু লো কোয়ালিটি ছিল, পুরাতন গাড়ি ছিল। তো এই জন্য কিন্তু আমরা কিন্তু মানে ডেলিভারি দিতে পারছিলাম না। তো সেই জন্য আজকে কিন্তু মানে আমাদের বেশ কিছুদিন হয়ে গেলো ভিডিও করবো করবো করে ভাবছিলাম, কিন্তু ভিডিও করতে পারছিলাম না। তো ফাইনালি আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে। আর দেখতে পাচ্ছ গাড়ির ওভারঅল লুক, এবং আমাদের কিন্তু গাড়ির পূজা দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আর কেমন লাগছে গাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এখন যদি তোমরা যে কোনো জায়গা থেকে কল করো, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু মাল কিন্তু ঘরে বসেই পেয়ে যাবে। এখানে কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগবে না, তোমাদের যেটা মেন কস্ট মালের দাম সেটা কিন্তু লাগবে। এবং আমি ভিডিও শুরুতে আর একটা কথা জানিয়ে দিই যে তোমরা অনেকেই ফোন করছো যে মাল নেবো দাদা, মাল নেবো, কিন্তু কী করছো যে ফোন করছো শুধু কিন্তু মাল নিচ্ছ না। এরকম করো না যে যদি তোমাদের মাল নেওয়ার সত্যিই প্রয়োজন হয় তাহলেই কল করো, বেকার বেকার অযথা কল করো না। অনেকেই কী করছে অযথা কল করছে, ডিস্টার্ব করছে, এরকম কাজ করো না। আর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অলরেডি গাড়ি চলে এসেছে। তো দেখো গাড়ির ওভারলুক, আর আমি কিছু সিনেমাটিক দেখিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে দেখতে পারো। আর আমাদের কিন্তু ড্রাইভার রাখা আছে, প্লাস আমরা নিজেরাও গাড়ি চালাতে জানি, তো কোনো অসুবিধা হবে না। তোমরা জাস্ট একবার কল করে দেবে যে কোথায় মাল লাগবে আর কত কোয়ান্টিটিতে। আর আরেকটা কথা বলি, যদি তোমরা আমাদের মানে মোটামুটি এরিয়ার মধ্যে থাকো, মুর্শিদাবাদের মধ্যেই, তাহলে কিন্তু অল্প মাল নিলেও কিন্তু চলে যাবে, ঠিক আছে। কিন্তু তোমরা যদি যদি তোমরা বাইরে থেকে হও, কলকাতা সাইড, হাওড়া এই সাইড দিয়ে হয়, তাহলে কিন্তু তোমাদের কিন্তু বেশি পরিমাণে মাল নিতে হয়, ম্যাক্সিমাম এক গাড়ি মাল নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের এক গাড়িতে মাল মোটামুটি ষাটের উপরে চলে যাবে, ষাট সত্তর হাজার টাকার উপরে চলে যাবে। এত কোয়ান্টিটিতে নিলে কিন্তু তোমরা কিন্তু মাল পেয়ে যাবে। আর আমি দেখাই ভিডিওটা, তোমরা হয়তো অনেকেই দেখেছো গাড়ি, তো দেখো ভিডিওটা কিছু এরকম। আর আমি কিন্তু তোমাদের টেস্ট ড্রাইভ করে দেখাবো। তো চলো টেস্ট ড্রাইভে সোজাসুজি মিলছি, আর কিছু সিনেমাটিক লুক তোমরা কিন্তু চেক করে নাও।
मेरे अंदर रब मेरे बाहर रब, दिल सच्चा ते फिक्र क्यों कोई, राखो राखे साइयां मार सके ना कोई।
লাইট আসলো।
মানে ভিডিওতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো তোমাদের। আর গাড়ি কেমন লাগলো এবং তোমাদের আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরকম যদি ভিডিও ভালো লাগে থেকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe and share করে দিও তোমার বন্ধুদের মাঝখানে। তো চলো একটা ছোটো টাইপ টেস্ট ড্রাইভ চলে আসি, তো চলো সামনে দেখাই। সামনে দেখাই। কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক করতে বলো না, তোমরা কিন্তু লাইক করছো না আমার ভিডিওতে, অবশ্যই কিন্তু লাইক করো। আর তোমার যারা বন্ধু আছে তাদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও।